আমাদের এখানে উইন্টার আইটেম পাওয়া যায়, সকল ধরনের লেডিস সোয়েটার, সকল ধরনের লেডিস সোয়েটার পাওয়া যায়। Ladies blouse cutting, short blouse, Kashmiri blouse, Kashmiri long sweater, long sweater, পম্পেরা sweater, Kashmiri short, তারপরে পরিমণি, ধোলা, পালকি, বিভিন্ন স্টাইলের লং সোয়েটার, বিভিন্ন স্টাইলের সব সোয়েটার পাওয়া যায়। লেডিস যত আইটেম সোয়েটার আছে সকল ধরনের সোয়েটার পাওয়া যায়। আপনারা এখানে আসবেন, দেখবেন, দু চারটা 20টা দেখবেন, একটা দুইটা নিবেন, যেটা ভালো লাগে ওটা নিবেন। আমি প্রতি বছরে শীতের পোশাক সেল করি, সারা বাংলাদেশে আমার প্রোডাক্ট সেল হয়, সারা বাংলাদেশে যা দেই এবং কন্ডিশনও দেওয়া হয়। এই যে এখানে সামনে অনেকগুলো আছে, এগুলো আজকে কন্ডিশন যাবে, এগুলো হলো গোপালগঞ্জে যাবে, গোপালগঞ্জ কন্ডিশনে যাবে এগুলো। এগুলো বিল হয়েছে, এগুলো গোপালগঞ্জের কন্ডিশনে পাঠাবো ইনশাল্লাহ।
কি দেখাতে চান আপনি?
প্রথমে দেখা যাচ্ছে একটা ধামাকা অফার, সবচেয়ে কোয়ালিটি সম্পূর্ণ জিনিস এবং সিপ রেটের ভিতরে, তেল কম ভাজা মসমস, তেল কম ভাজা মসমস। এই যে ঝিকঝাক কোয়ালিটি সম্পূর্ণ জিনিস, এটার ভিতরে 5টা ডিজাইন আছে, 5টা কোয়ালিটি আছে, প্রত্যেকটা ডিজাইনের 5টা করে কালার আছে, প্রত্যেকটা ডিজাইন 5টা 6টা করে কালার আছে। কোয়ালিটি খুবই সুন্দর, খুবই সুন্দর, বুতাম, ডিজাইন, ফ্যাশনেবল স্টাইল, যেগুলো অ্যাক্রিলিক সুতা, খুবই সুন্দর, উইলেন অনেক গরম, অনেক গরম পেন্সি আইটেম এগুলো খুবই সুন্দর, একসাক কালার একসাক কোয়ালিটি, প্রত্যেকটা মালের ডিজাইন ফিনিশিং খুবই কোয়ালিটি সম্পন্ন, প্রিমিয়াম কোয়ালিটির মাল এগুলো।
এটা কত price?
এটা অনলি মাত্র 240 টাকা, অনলি 240 টাকা, অনলি 240 টাকা। কালার আছে 4-5টা কালার, এবং মনে করেন ফ্রি সাইজ, যে কোনো মহিলা পড়তে পারবে, যে কোনো কালেকশন যে কোনো মহিলা পড়তে পারবে, ইয়ং, মুরব্বী, মিডিয়াম বয়স, স্বাস্থ্য যে ধরনের হোক না কেন, এগুলো সুইং করে, কথা বলছেন, সুইং করে, কোয়ালিটি সম্পূর্ণ জিনিস এগুলা। আর প্রত্যেকটা কালার আছে, প্রত্যেকটা কালার আছে।
পরে কোনটা দেখাবেন?
পরে আর একটা কোয়ালিটি আছে, এই যে অনলি ফর 320 টাকা, অনলি 320 টাকা, 320 টাকা। এটা কালার আছে, 7-8টা কালার আছে, 7-8টা কালার, প্রত্যেকটা কালার কোয়ালিটি কম্বিনেশন, হাতেও ডিজাইন আছে এগুলা।
একটু ডিজাইন আছে।
এগুলা হলো আপনার ফেদার, ফেদার, ক্যাট ফেদার বলে এটাকে, ক্যাট ফেদার, ক্যাট ফেদার বলে।
এই দেখেন, নিচে কিন্তু একটা ডিজাইন করা আছে। এটা হচ্ছে গলাটা।
কোয়ালিটি জিনিস, কোয়ালিটি জিনিস, এগুলো সব ক্যাট ফেদার বলে। মালের কোয়ালিটি ফিনিশিং খুবই সুন্দর, খুবই সুন্দর, স্টাইলিশ, ফ্যাশনেবল। অনলি 320 টাকা, অনলি মাত্র 320 টাকা, 320 টাকা।
এটা কত price? 320 টাকা।
কালার আছে 6-7টা, 6-7টা কালার আছে, কোয়ালিটি সম্পূর্ণ জিনিস, প্রত্যেকটা মালের সাইজও পাকা সাইজ, কালার কোয়ালিটি খুবই সুন্দর। নেক্সট আরেকটা কোয়ালিটি আছে, আরেকটা কোয়ালিটি আছে ইয়ং জেনারেশন, যারা মোটা বডি চায়, মোটা, এই যে খুবই সুন্দর মালের শাইনিং খুবই ভালো, শাইনিং কোয়ালিটি খুবই এক্সক্লুসিভ কোয়ালিটি, এগুলা খুবই সুন্দর, স্টাইলিশ ফ্যাশনেবল এগুলা। এই যে এগুলো ক্যাট ফেদার বলা হয়, এটাকে ক্যাট ফেদার বলা হয়।
দর্শক দেখেন, এটা কিন্তু হাতে একটু কাজ করা নিচে, ডিজাইন করা আছে,
মালের গেট আপ সুন্দর এবং জি, এবং কলারও কাজ আছে, যে কলারও কাজ আছে, কলারও কাজ আছে, এগুলা খুবই সুন্দর।
এখানে কলারের কাজ আছে। মিলন ভাই, এটা কটা কালার আছে?
এটা কালার আছে 6টা কালার, 5-6টা, হ্যাঁ উলেন উলেন উলেন, প্রত্যেকটা 5-6টা করে কালার আছে, কোয়ালিটি সম্পন্ন জিনিস এগুলা।
এটা কি উলেন? দেখেন দর্শক,
জি ভাইয়া, এই যে পরে নেক্সট যে এটা আছে, এটা হলো 4-5টা কালার হবে। এগুলা প্রত্যেকটা কোয়ালিটি সম্পন্ন প্রিমিয়াম কোয়ালিটি। এগুলা ক্যাট পাদার বলা হয়, এটাকে বলা হয় ক্যাট পাদার। আমাদের শাইনিং কোয়ালিটি খুবই সুন্দর এবং কলারের কাজ, হাতে ডিজাইন খুবই সুন্দর। এগুলা ক্যাট পাদার বলা হয় এটাকে, খুবই সুন্দর। অনলি মাত্র 320 টাকা, অনলি মাত্র 320 টাকা। এই যে আর একটা কোয়ালিটি আছে, ক্যাট পাদার বলা হয় এটাকে, ক্যাট পাদার বলা হয়। এগুলা মালের কোয়ালিটি সম্পূর্ণ সুন্দর। শাইনিংটা দেখেন, মালের শাইনিং ফিনিশিং কোয়ালিটি খুবই সুন্দর। এই যে আপডেট কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি, এগুলা প্রিমিয়াম এক্সক্লুসিভ সম্পূর্ণ আপনার এই যে ক্যাট পাদার, প্রত্যেকটা 5টা 6টা করে কালার আছে, 4টা 5টা 6টা করে কালার, প্রত্যেকটা ডিজাইন 4টা 5টা করে কালার আছে।
আপডেট এটার ভিতরে কটা কালার আছে?
কালারগুলো সুন্দর, লাল খয়েরি কালো, লাল খয়েরি কালো।
এটা কত প্রাইস? কত?
অনলি মাত্র 330 টাকা, অনলি মাত্র 330 টাকা।
300।
এখানে কিন্তু রিটেলার হয় না, wholesale, সবগুলা wholesale হবে, রিটেলার দেওয়া হয় না এখানে, তবে কন্ডিশনে দেওয়া হয়। সারা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে কন্ডিশনে নিতে পারবেন। এখানে রিটেলার হয় না, wholesale, শুধুমাত্র wholesale, এই জন্য এই প্রাইস। এর একটা কোয়ালিটি আছে, এগুলা কোয়ালিটি সম্পন্ন জিনিস, সব শাইনিং দেওয়া, বুটা বুটা ডিজাইন, বুটা বুটা ডিজাইন, বুটা বুটা ডিজাইন, খুবই সুন্দর, স্টাইলিশ, কোয়ালিটি সম্পন্ন জিনিস এগুলা।
এখানে একটু গলার ভিতরে দেখেন খুব সুন্দর ডিজাইন।
গলার ভিতরে কাজ করা, সিম্পল সিম্পল ডিজাইন, এগুলা পাখার মতো, খুবই সুন্দর। অনলি মাত্র 350 টাকা, 350 টাকা, অনলি মাত্র 350।
এটা কত প্রাইস মিলন ভাই? 350। এটা কয়টা কালার আছে এটার ভিতরে?
এটাও 5টা কালার, 5টা কালার, অনলি মাত্র 350।
5টা কালার,
শাইনিং দেওয়া, এটা আছে 6টা কালার, 6টা কালার, অনলি মাত্র 320 টাকা, 320 টাকা। এটা হাতেও ডিজাইন আছে, এগুলা হাতেও ডিজাইন, এই যে হাতেও ডিজাইন আছে। যে কোনো সাইজ, যে কোনো কোয়ালিটি সম্পন্ন, যে কোনো মোটা বডি হোক, যে কোনো স্বাস্থ্য হোক, এগুলো সুইং করে বাড়বে। উলেন জিনিস তো খালি বাড়বে।
মানে Free size.
Free size, free size, free size বলে। অনলি মাত্র 320 টাকা, 6টা কালার আছে।
দেখেন
এই যে আছে আরেকটা কালার, কোয়ালিটি খুবই সুন্দর, কালারফুল লেডিস কালার যেগুলা, ওগুলাই আপডেট কালার, লাল খয়েরি, লাল খয়েরি মিষ্টি।
দর্শক দেখেন খুব সুন্দর উপরে, এটার উপরে ডিজাইনটা, এটার নিচে দেখেন এটা হলো হাতে কাজ করা আছে,
হ্যাঁ, কলারও কাজ আছে, কলারও কাজ আছে, হ্যাঁ কাজ আছে, হাতায় কাজ, বডিতে কাজ, নিচে ডিজাইন, হ্যাঁ খুবই সুন্দর।
খুব সুন্দর দেখা যায়। এটার ভিতরে কয়টা কালার আছে মিলন ভাই?
এটার ভিতরেও 5-6টা কালার, 5-6টা কালার, মাত্র 350, 350, হ্যাঁ মাত্র 350 টাকা।
6টা কালার। এটা কত প্রাইস? 350।
যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য ছাড় আছে, যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য ছাড় আছে। 10 টাকা করে লেস, প্রতি পিসে 10 টাকা করে লেস। কোয়ালিটি সম্পন্ন জিনিস এগুলা, শাইনিং দেওয়া, সব ক্যাট ফেদার কাজ করা, খুবই সুন্দর। আমাদের গেট আপ কোয়ালিটি খুবই সুন্দর, এক্সাক্ট কালার এক্সাক্ট কোয়ালিটি, এই যে এক্সাক্ট কালার এক্সাক্ট কোয়ালিটি খুবই সুন্দর। অনলি মাত্র 370, 370, 370। এই যে পকেট আছে, পকেট সহ, পকেট সহ, হ্যাঁ পকেট সহ, জি হ্যাঁ, খুবই সুন্দর।
পকেট সহ। দর্শক দেখেন, এই যেখানে কিন্তু পকেট আছে, বুতামগুলো খুব সুন্দর দেখা যায়। দেখেন গলার কাজটা কিন্তু দেখেন
এগুলো চায়না গেটআপের বোতাম, হ্যাঁ খুবই সুন্দর। এবং কলারের যে কাজ আছে, কলারের কাজের মানও সুন্দর। অনলি মাত্র 370 টাকা, অনলি মাত্র 370। এই ক্যাট পেদার দেওয়া, এগুলো কিন্তু পশমি ক্যাট পেদার, এটাকে ক্যাট পেদার বলা হয়, অনেকে হয়তো জানেও না। এগুলা নতুন স্টিল তো, এবারকে নতুন বাইরে এসে এগুলো খুবই সুন্দর। আরেকটা আছে যেগুলো আছে কোয়ালিটি সম্পন্ন জিনিস, অনলি মাত্র 340, 340, 340।
340।
যে বোটা বোটা ডিজাইন, খুবই সুন্দর কোয়ালিটি সম্পন্ন জিনিস, 340। এখানে অনেক অনেক কোয়ালিটির ডিজাইন আছে, এগুলো প্রত্যেকটা update design, premium quality. Only মাত্র 320 টাকা, অনলি মাত্র 320 টাকা। আরো ডিজাইন আছে পিবিডি, অরিজিনাল পিবিডি কোয়ালিটি সম্পন্ন, মাত্র 320 টাকা, 320 টাকা। এগুলো আছে 320 টাকা, এগুলো 320 টাকা। এই যেগুলো আছে পিবিডি 350 টাকা, 350।
প্রত্যেকটা কালার আছে, তাই না?
প্রত্যেকটা 5-6টা করে কালার আছে, 350, 350। মালের শাইনিং কোয়ালিটি খুবই সুন্দর, এক এক কালার এক এক কোয়ালিটি, খুবই সুন্দর। 350 টাকা, 350, 350। এটা আছে 320, 320। এটা আছে 320। পিবিডি, এগুলো সবগুলো 20 টাকা, 320, 320। এটা আছে 350, 350, 360। এগুলো পিবিডি, পিবিডি ভালো কালেকশন, ভালো কোয়ালিটি, ভালো কালেকশন, ভালো কোয়ালিটি। এটা আছে 350, 350। সাইজ এগুলা সুইং করবে, এগুলো ফ্রি সাইজ, এক্সট্রা যত মোটা হোক, যত মোটা হোক, এগুলো খালি বাড়বে, খালি বাড়বে, ফ্রি সাইজ। আমাদের গেট আপ কোয়ালিটি খুবই সুন্দর, বুঝছেন, কোয়ালিটি খুবই সুন্দর। অনলি মাত্র 350 টাকা। চায়না গেট আপের মাল, সব চায়না সুতার মাল এগুলা, 350 টাকা। পিবিডি কালেকশন, পিবিডি কালেকশন মাত্র 350। আরো অনেক কোয়ালিটি আছে, অনেক কোয়ালিটি আছে দাদা, সবগুলো তো দেখানো যায় না, সম্ভব না। অনেক কোয়ালিটি আছে, আপডেট, লং, শর্ট, স্টাইলিশ পরিমণি আছে, ডিজাইন কোয়ালিটি খুবই সুন্দর। অনলি মাত্র 450 টাকা, অনলি মাত্র 450 টাকা। বিগ বিগ কোয়ালিটি সম্পন্ন জিনিস এগুলা। রিটেল price 700-800, রিটেল price 700-800।
এটা তো দেখা যায় অনেক বড় সাইজ,
হ্যাঁ অনেক বড় সাইজ রিটেল। এগুলো লং সোয়েটার, কলেজ ভার্সিটি মেয়েরা যেগুলো পরে লং সোয়েটার, মাত্র 450 টাকা, 450 টাকা, অনলি ফর 450, 50।
লং
এগুলো আছে অনলি ফর 450। তিনটা চারটা করে কালার, তিনটা চারটা কালার দিয়ে মৌসুমি হাতা, মৌসুমি হাতা, কোয়ালিটি সম্পূর্ণ জিনিস, পালকি, পরি, ঢোলা, আবজাব কোয়ালিটি, কোয়ালিটি সম্পূর্ণ জিনিস, মাত্র 450, 450, অনলি ফর 450। কালার আছে 5-6টা, 5-6টা কালার আছে, 5-6টা কালার। অনেক কোয়ালিটি আছে, অনেক কোয়ালিটি, যেমন কোয়ালিটির কোনো শেষ নাই, কোয়ালিটি কোনো শেষ নাই। আরো আপডেট ডিজাইন আছে, Kashmiri update collection, update collection, premium quality, মাত্র 520 টাকা, মাত্র 520 টাকা, মাত্র 520 টাকা।
মাত্র 520 টাকা।
খুচরা price 650, খুচরা price 850, খুচরা price রিটেল price 850, আমাদের কাছে মাত্র 520। কাশ্মীরি, কাশ্মীরি 1, কাশ্মীরি 2, কাশ্মীরি 3, পিছনে প্লেন, পিছনে প্লেন, কোয়ালিটি সম্পূর্ণ জিনিস, অনলি মাত্র 520।
পিছনে কোনো গাড়ি
কালার আছে 5-6টা, লাল, খয়েরি, মেরুন, কোয়ালিটি সম্পূর্ণ কালার, মাত্র 520 টাকা। এই যে আরো ডিজাইন আছে, আপডেট ডিজাইন আছে, এই যে আরো কোয়ালিটির জিনিস, কোয়ালিটি সম্পূর্ণ জিনিস, অনলি মাত্র 520 টাকা, অনলি মাত্র 520 টাকা।
এটার ভিতরে কটা কালার আছে?
এটার ভিতরে আছে চারটা কালার,
চারটা কালার আছে, খুব সুন্দর দেখেন দর্শক আপনারা।
চারটা কালার, 520 টাকা।
এটা
খুচরা price 850, রিটেল price 850, আমাদের কাছে মাত্র 520, ফিক্সড price, কোনো বার্গেনিং নেই, no bargaining, no less, only for 520। এখানে অনেক কোয়ালিটি আছে ভাই, সবগুলা দেখানো সম্ভব না, সবগুলা দেখানো সম্ভব না, অনেক কোয়ালিটি আছে, পিবিডি কালেকশন আছে, অনেক কোয়ালিটি সম্পন্ন জিনিস, এগুলা অনেক কোয়ালিটি আছে। আমাদের এখানে আসার ঠিকানা গুলিস্তান বাস স্ট্যান্ড, গুলিস্তান বাস স্ট্যান্ডের উত্তর পাশে এবং বাইতুল মোকাররম থেকে দক্ষিণ পাশে, পঞ্চমতলা, পঞ্চমতলা, পঞ্চমতলা ঢাকা ট্রেড সেন্টার উত্তর, পঞ্চমতলা ঢাকা ট্রেড সেন্টার উত্তর, 88 নম্বর দোকান, বিসমিল্লাহ গার্মেন্টস, ইয়াসিন পাঞ্জাবি। সারা বাংলাদেশে আমরা কন্ডিশনে মাল দিয়ে থাকি, সারা বাংলাদেশে কন্ডিশনে মাল দিয়ে থাকি, তবে শর্ত প্রযোজ্য, প্রতি কন্ডিশনে 2000 টাকা অগ্রিম দিতে হবে, প্রতি কন্ডিশনে 2000 টাকা অগ্রিম দিতে হবে, তাহলে কন্ডিশনে মাল দেওয়া সম্ভব। কন্ডিশনে যে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কন্ডিশনে মাল নিতে পারেন। এখন আপনারা ঘরে বসে ব্যবসা করতে পারেন, আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যদি না আসতে চান ঘরে বসে ব্যবসা করতে পারেন, ঘরে বসে ব্যবসা করতে পারবেন। আমাদের নাম্বারে নক দিবেন, যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। 01833465903, 01739280838, এটা আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ আছে, এখানে আপনারা ফোন দিয়ে যোগাযোগ করে ব্যবসা করতে পারবেন। যদি আসতে না পারেন দূর দূরান্ত থেকে ঘরে বসে ব্যবসা করতে পারবেন। বলে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই আসবেন।